ছোট্ট বন্ধুরা, আমরা আজ দেখব বাংলা বর্ণমালা, যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ, সেগুলো কী করে সুন্দর করে পড়া যায়। তাহলে আমার সাথে তোমরা পড়তে থাকো। প্রথমে অ, অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষই, হর্ষই ইঁদুর, হর্ষই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘই ঈগল পাখি, দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। হর্ষ, হর্ষ, হর্ষই উট, হর্ষই উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। রি, রি, রিয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ও, ও, ওয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। অ, ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁ, উঁ, উঁ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে কি? চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছ, ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়, ইয় চড়ে নাচছে দুজন। ট, ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল।
ড, ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই হাতের ওপরে। ত, ত, তয়ে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থ, থালা ভরা আছে মিঠাই। দ, দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্য, নাপিত ভায়া দাড়ি চাচে। প, প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভ, ভয়ে ভালুক, ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম ধরে। ম। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, র, রাজহাঁসটির গলা সরু, রয়ে রাজহাঁস। ল, ল, লাঠির চোটে পালায় গরু। ব, ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালাবস্য, তালাবস্য, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্য, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য র, ডয় শূন্য রের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অ, দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়। অনুস্বার, অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ, বিসর্গের ভুড়ো পেট, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে আমরা এখানে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলো পড়ে নিলাম। তোমরাও কিন্তু আমার সাথে বারবার এগুলো পড়ে শিখতে থাকো। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।